আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স দেখিয়ে দেবো একদম original authentic collection, dress collection, serial collection, চমৎকার একটা সুপার ডিজাইন, একদম লেটেস্ট ডিজাইন। এটার পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এই ড্রেসটা, একদম অরিজিনালটা পাচ্ছেন শ্রীয়েরটা। ভিউয়ার্স এটা হচ্ছে ড্রেসটা, আমি একটু একটা ভালোভাবে দেখাই। ডিজাইন কিন্তু একটাই থাকবে, কালার থাকবে পাঁচটা, খুব সুন্দর। এগুলো একদম শিফন ফক্স, শিফন জর্জেটের মধ্যে হবে ড্রেসগুলো, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল। সিরিয়ালগুলো কিন্তু একদম সিরিয়াল লোগো থাকবে, একদম ট্যাগ সহ। দেখেন কি সুন্দর করে কাপড় একদম সিরিয়াল ট্যাগ দেওয়া আছে এগুলো, কারণ প্রত্যেকটা ড্রেসই কিন্তু কপি হয়ে যায়, বাট এটা কিন্তু একদম অরিজিনাল অথেন্টিকটা, ঠিক আছে। নেক পোর্শন চমৎকারভাবে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, পার্ল করা আছে, জারি সুতার কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। দেন টপ টু বটম কি সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। দামান পোর্শনে খুব সুন্দর করে একটা কাজ হবে এবং নিচের দিকে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে, fully full pearl, mirror, then sequence এবং সুতো দিয়ে কাজ করা আছে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কিন্তু স্লিভসে একটা ওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর করে। যেটা এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা খুব সুন্দর করে কাজ করা আছে স্লিভসে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে। আর ড্রেসগুলো কিন্তু পাবেন ফোর পিস ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় থাকবে, লম্বা থাকবে পঁয়তাল্লিশ প্লাস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একদম অরিজিনাল সফট সিল্কি স্যান্টেনটা। আর দোপাট্টা হচ্ছে একদম পিওর মসলিনের দোপাট্টা, সুন্দর দোপাট্টা, পার্টির দোপাট্টা ভিউয়ার্স। এই দোপাট্টাগুলি মসলিন হলে কিন্তু এত সফট, একদম জামার সাথে মিশে থাকবে, ঠিক আছে। খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টা সুন্দর করে কাজ করা আছে এবং দুই পাশে সুন্দর করে যে লেস করা আছে, জালোর লেস করা আছে, সিকোয়েন্সে কাজ করা আছে, খুব সুন্দর। এই ড্রেসটার প্রাইসটা আমরা বলে দিব, চলুন পরবর্তী কালারটা দেখাই, সেই কালার দেখে মানে দেখানোর সময় আমরা প্রাইসটা বলবো। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে হবে ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে কিন্তু অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ঢাকা শহর বা সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এটা হচ্ছে আরেকটা কালার, একই ড্রেস জাস্ট কালারগুলি চেঞ্জ। স্লিভসে কাজ হবে, ব্যাকপার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। এগুলা পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে পঁয়তাল্লিশ, যে কোনো মাপে বানিয়ে নিতে পারবেন। Inner pant silky shantoon original same matching পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, একদম অর্গানজা মসলিনের দোপাট্টা পাচ্ছেন, সফটটা। প্রাইসটা দিচ্ছি মাত্র কত, দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা পিয়ার্স এটা, ঠিক আছে। এগুলা কিন্তু মার্কেটে বিভিন্ন রকম রেঞ্জে সেল হয়, বাট আমরা কিন্তু আপনাদেরকে একটা রিজনেবল প্রাইসে দিচ্ছি, একদম অথেন্টিক কালেকশন, অরিজিনাল কালেকশন। আরেকটা সুন্দর কালার দেখেন, এই যে এই যে এটা হচ্ছে একদম একটা পাউডার পেস্ট কালার বলা যায়, একদম শ্রীয়ের অরিজিনালটা কিন্তু, যে লোগো দেওয়া আছে, ট্যাগ দেওয়া আছে, একই dress just colour change. Video থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। যারা পসিবল আমাদের শোরুমে আসতে পারেন, আমাদের শোরুমটা কিন্তু Dhaka Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সে, ঠিক আছে। আর যারা অনলাইনে অর্ডার করেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। দেন আমরা ড্রেস পাঠিয়ে দিব। ড্রেসটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন।
ড্রেস রিসিভ করে ড্রেসের টাকা দিয়ে দিবেন, কোনো প্রবলেম নাই। এটা হচ্ছে আপনার দুপাট্টাটা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং, প্রত্যেকটা একদম ম্যাচিং থাকছে সেট। প্রাইসটা মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ। আরও দুইটা সুন্দর কালার আছে আমাদের কাছে। এটা তো জাস্ট অসম্ভব সুন্দর কালার, সবচেয়ে মোস্ট ডিমান্ডিং কালার হচ্ছে এটা। এটার মধ্যে কালারগুলি দেখেন কি সুন্দর সুন্দর সুপার কালার বিয়ার্স, একদম লাইট একটা ল্যাভেন্ডার টাইপের পার্পল কালারের মধ্যে হবে। খুব সুন্দর একটা ড্রেস, সুন্দর কালার নিয়ে বানিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগবে। বিয়ে পার্টি প্রোগ্রামে পরার মতো কিন্তু এই ড্রেসগুলো ভিউয়ার্স। বাকি পার্ট দেখিয়ে দিব, স্লিভসে কিন্তু কাজ করা আছে জামার সাথে ম্যাচিং করে। বাকি পার্ট দেখিয়ে দিব, ইনার হবে ওনা, প্যান্টের কাপড় সহ ফোর পিস। যাদের কোনো প্রবলেম মনে হবে সরাসরি শপে আসবেন, শপে এসে দেখে নিয়ে যাবেন, ঠিক আছে। আমাদের কাছে সব ফ্রেশ প্রোডাক্ট পাবেন, কোনো প্রবলেম থাকবে না ইনশাল্লাহ। আমরা ভালোভাবে চেক করে দিব, অনলাইন নিলে কোনো প্রবলেম নাই, ঠিক আছে। এটা হচ্ছে দোপাট্টাটা ম্যাচিং, প্রাইসটা থাকছে সেম মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। লাস্ট একটা সুন্দর কালার দেখিয়ে দিব আজকের ভিডিওর। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। এটা প্রাইস সেম মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ। কি যে সুন্দর এই ড্রেসগুলো ভিউয়ার্স, জাস্ট আনবিলিভেবল, হাতে না পেলে বুঝবেন না। কাপড়গুলো হবে একদম ফক্স শিফন জর্জেটের মধ্যে, অরিজিনালটা এটা। এটা হচ্ছে ইনার প্যান্ট সিল্কি শ্যান্টন। এটা কিন্তু অনেক সুন্দর কালার, একটু মোপ পিঙ্ক টাইপের কালার এটা। এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টা কিন্তু অনেক সফট পাচ্ছেন, মসলিনের দুপাট্টা হলে অনেক সফট, অরিজিনালগুলো একটু সফটই হয়। প্রাইসটা দিচ্ছি মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সরাসরি এই অ্যাড্রেসে এসে কিন্তু ড্রেসগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।